নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু নিয়েই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এই রিক্রুটমেন্টের ব্যাপারে কি বলা হয়েছে। Eastern railway new recruitment দুই হাজার চব্বিশ, পূর্ব রেলওয়ে দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, বয়সসীমা আঠারো থেকে তেত্রিশ। Eastern railway new recruitment দুই হাজার চব্বিশ প্রতিনিয়ত রাজ্য সরকারের তরফে রাজ্যের যুবক যুবতীদের জন্য বিভিন্ন চাকরির সুখবরের তথ্য প্রকাশিত হয়। সেরকম ইস্টার্ন রেলওয়ে দপ্তরে প্রচুর শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব আগ্রহী চাকরি প্রার্থীরা বহুদিন চাকরির অপেক্ষায় রত, তাদের জন্য সুবর্ণ সুযোগ। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে ইচ্ছুক প্রার্থীরা। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কি থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকের আমাদের এই ভিডিও। পদের নাম ও শূন্য পদের ব্যাপারে কি বলা হয়েছে দেখুন। এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো গ্রুপ সি, গ্রুপ ডি। দুই নম্বর বলা হচ্ছে এখানে মোট পনেরো জন প্রার্থীকে নিয়োগ প্রদান করা হবে। এবার আমরা জানবো বয়সসীমা ও বেতনের ব্যাপারে। এক নম্বর বলা হচ্ছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সে ছাড় পাবেন। এখানে ইচ্ছুক আবেদনকারীর বয়স এক এক দুই হাজার পঁচিশ তারিখ অনুসারে প্রযোজ্য হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখতে পারেন। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে যে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। ইচ্ছুক আবেদনকারীদের স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া আবেদনকারীদের আইটিআই ডিগ্রি অর্জন করতে হবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? W W dot double R E R dot ORG এই পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদন মূল্য কি আছে? এখানে আবেদন করার জন্য সকল প্রার্থীদের নোটিফিকেশনের নিয়ম অনুসারে আবেদন মূল্য জমা দিতে হবে। এবার আমরা জানবো নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। এখানে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণ পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করতে হবে? এক নম্বর দেওয়া আছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দুই নম্বর বলা হচ্ছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তিন নম্বর বলা হচ্ছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। চার নম্বর বলা হচ্ছে তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলি নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। পাঁচ নম্বরে বলা হচ্ছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইম এর মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে আপনাদের। গুরুত্বপূর্ণ তারিখগুলি দেখে নিন। আবেদন শুরুর তারিখ হলো দশ সাত দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ হলো ন আট দু হাজার প্রয়োজনীয় লিঙ্ক দেখুন, অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে W W dot double R E E R dot O R G. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা নোটিফিকেশনটি ভালো করে পড়ে নেবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।